Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আমি এখন আছি বীরভূম, অর্থাৎ দুর্খি বলে যে গ্রাম রয়েছে সেই গ্রামে রয়েছি। কেন রয়েছে আশা করি বুঝতেই পেরে গেছো। আজকে হচ্ছে পলাশের বোনের বিয়ে, আর পলাশের বোন মানে কিন্তু আমার বোন। তো আমার বোনের বিয়ে আছে, সেই বিয়ের জন্য কিন্তু এখানে এসেছি। অনেক কাজ করছি, ঠিক আছে, তো সেগুলো দেখাবো। আর একটু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। আর আমরা না এখানে কাজ করছি, তো দেখাবো কে কে কাজ করছে না করছে। এটা হচ্ছে রাহুল। রাহুল হাই, কেমন আছো বলো? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফেমাস ইউটিউবার, এটা হচ্ছে আমাদের ফেমাস ইউটিউবার জাহিদ। তো বোলপুরে বাড়ি জাহিদের, আহমেদপুরে। কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। আমার দর্শক বন্ধুদের বলে দাও যে সবাই অনেক যেন ভালো থাকে, সুস্থ থাকে।
সুস্থ থাকো।
আর এই তোমাকে তো ভিডিওতে নিতেই হবে। তোমার নাম বলো?
বিশ্বজিৎ পাল,
বিশ্বজিৎ পাল, মানে বিশু ডাক নাম। কোথায় বাড়ি?
দক্ষিণগ্রাম।
দক্ষিণ গ্রাম। তুমি?
জিৎ পাল,
দক্ষিণ গ্রামে বাড়ি।
দুর্খি।
দুর্খিতে বাড়ি। আচ্ছা, আপনি? ঠাকুমা। একবার বলুন, হাই বলে দিন একবার। আপনি কি হচ্ছেন পলাশের?
কাকিমা।
কাকিমা। এর পলাশের কাকিমা, পলাশের ঠাকুমা, বৌদি। আপনি? ছোট কাকি। আচ্ছা, পলাশ, পলাশ আমাদের ফেমাস ইউটিউবার পলাশ। গায়ে হলুদ। আচ্ছা আচ্ছা
আমার গায়ে হলুদ না, আমি স্নানে যাবো এখন টাইম পাইনি স্নান করতে এখন অবধি। এখন নাচ নেচে এলাম, তো এরা সব নাচছে, আমি স্নানে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বড় বড় ক্রিয়েটার গুলোকে দেখাই একবার।
বড় বড় কি এটা?
হ্যাঁ, এদের জাহিদ রয়েছে, ওইদিকে সাইলি কই? সাইলি, যার 1 লাখের উপর ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে। হ্যাঁ, 1 মিলিয়ন ফলোয়ার, ঠিক আছে। এদিকে আছে আমাদের সাথী আছে, ঠিক আছে, 2.5 লাখের উপর ফলোয়ার।
2.5 লাখ, 2.5 লাখ নাচবে এখন, জ্বালা জ্বলিও না, যাও নাচো যাও।
চলো চলো নাচবে, চলো
ব্যান্ড পাড়ি নিয়ে
একবার একবার। এখন পলাশদের বাড়িতে আসি, আর পলাশের বাড়িতে না অনেক বড় ফ্যামিলি, মানে অনেকটা বড় ফ্যামিলি। আর এই এটা হচ্ছে পলাশের বাড়ি, এটা হচ্ছে পলাশের কাকার বাড়ি, এদিকে একটা কাকার বাড়ি। পলাশের বাবারা 3 ভাই, তো বড় ফ্যামিলি রয়েছে। তারপরে পলাশের দাদু, মানে অনেকটা বড় ফ্যামিলি, তো সেই জন্য অনেক মেম্বার এখানে রয়েছে। আর এখনো পর্যন্ত আমি মানে জিয়াকে দেখতে পাইনি। জিয়া খুব তাড়াতাড়ি আসছে, তার সাথে আখিদা আসছে, মনাদা আসছে, রামপুরহাটে সাইল আসবে, প্রেম আসবে, অনেক বড় বড় ক্রিয়েটার আসবে। তো আমি এখন ওয়েট করছি, এখানে সবাই এখন যাবো সামনে একটু এগিয়ে। তো আমরা আমাদের রুম, ওপরে রুম আছে, আমরা ওই ওপরের রুমে ছিলাম। তো আরও কে কে এসছে না এসছে পুরো সবাইকে দেখাবো। ভীষণ আনন্দ করছি, ভীষণ ভালো লাগছে। পলাশের কাকা, পলাশের হ্যান্ডসাম কাকা, মানে হ্যান্ডসাম। আচ্ছা, আমার চ্যানেলে স্বাগত। প্রথমে বলুন আপনি কেমন আছেন?
পলাশের কাকিমা, তাই তো? হ্যাঁ, একবার হাই বলে দিন। আর এটা হচ্ছে রাহুলের বোন, তাই তো? হ্যাঁ, কি নাম তোমার? সাথী, সাথী পাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কমপ্লিট হয়ে গেল? আবার কি রাতে রাতে বাজাবে? কোথায় গেছো সব?
আমরা এসেছি সোচ পাহাড় কাটা, থানা মল্লারপুর।
সোচ পাহাড়, মল্লারপুর, মানে বীরভূমি পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাই বলে দাও সব। ঠিক আছে, খুব ভালো কাজ করছো। আর তোমাদের ড্রেসও তোমাদের সেই দেখতে লাগছে। এটা হচ্ছে পলাশের বাড়ির মেন গেট, এটা দিয়ে এন্ট্রি করতে হয়। আর এই দিকটা হচ্ছে সেলফি জোন। আর এখানে কেমন দেখতে লাগছে আমার বলো, কমেন্ট করো তোমরা। ভালো দেখতে লাগছে
না?
একদম মনা।
ড্রোনটা কানেক্ট করো। এই যে আমার ভাইরা রয়েছে সব, এদের কাছে 40 টাকা পাই। 40 40 40 টাকা, এই 40 টাকা, 40 টাকা।
সত্যি কথা বলে দাও।
কি হয়েছে 40 টাকা কিসের কাহিনীটা বলো, কেসটা বলো, 40 টাকার কিসের কেস?
তুমি 40 টাকা তুমি আমরা পাবো একটা দেন।
আমাদের কেমন আছেন? আর দুপুরে রান্না সেরা হয়েছিল, ঠিক আছে, আশা করি এবারে রান্নাটা মানে রাতের রান্না সেরা হবে। হ্যাঁ ঠাকুর, এখানে রান্না হচ্ছে, ওখানে ভেজিটেবল চপ তৈরি হচ্ছে, কাটলেট হচ্ছে। আচ্ছা আচ্ছা, ভেজ কাটলেট। হ্যাঁ, আমাদের এই ঠাকুরকে একবার নিয়ে নেই, সবাই ঠাকুর। হ্যাঁ, কেমন আছেন? এটা বস তো? হ্যাঁ আচ্ছা। ওটা রাহুলের কে ঠাকুমা? ওটা মানে দিদিমা হচ্ছে, পিসিমা। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? কোথায় বাড়ি আপনার? তুরুতারা, রুম সাহা। আচ্ছা, কুরুম সাহা। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। পলাশের কে হচ্ছেন?
পলাশের পিসে মশাই।
পিসে মশাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা করে। কবে এসছেন? আজকে? কালকে এসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে পলাশের কাকা, আমি পলাশের কাকাকে দেখাবো। কাকা কেমন আছেন? একদম ঠিক আছে। আপনি কোথা থেকে এসছেন? বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর বড় একটা মন্দির রয়েছে না, খুব ভালো।
আমি এমনি করবো। বলছে কাজের লোকে মাইনে দিতে বলছে, আমি শুধু বললাম, আমি শুধু দেখিয়ে দিলাম, মানে সেই সামাজ গেলে ইশারায় কাফি হতো, আমি শুধু দেখিয়ে দিলাম।
আজকে রাতে হবে তো?
হ্যাঁ হোক,
হ্যাঁ, হোক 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 হোক।
ছেলের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে কি বলে জিজ্ঞেস কর, ছেলের বাড়ি থেকে কি বলে নিয়ে আসো নাকি রাত্রেবেলায়, নিয়ে আসো নাকি এটা বলেছে।
ছেলে বাড়ি কি বলে গেছে?
আরে তো বলি যে হ্যাঁ রাতে 100।
আজকে
ঠাকুমা সাজ্জা থাকো আমার সাথেই, তুমি চলে এসো সাজ্জা, আমি দাঁড়িয়ে এলাম।
কিন্তু ডান্স হবে, আজকে আজকে ডান্স করবো কিন্তু। দা বাড়ির মানে বাড়ির সব থেকে বড় দাদা। আর এটা হচ্ছে কালিদা, এদিকে অয়ন, আবার একবার দেখিয়ে দিই। এদিকে তো বিশুদেরকে আগে দেখানো হয়েছে, কৃষ্ণেন্দু আছে, রাহুল আছে, এখন বরযাত্রীরা আসবে তার জন্য রেডি হচ্ছে। তো চলো কাজ করা যাক। এই ফাঁকি দিচ্ছ কেন অয়ন? কাজ করো।
এগুলো সব করলাম, এবার প্যাকিং হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভেজিটেবল চপ আছে, আপেল আছে, মিষ্টি আছে, ভুজিয়া আছে, কেক আছে, জলের বোতল আছে, আর একটা করে ফ্রুটি আছে। টোটাল 7 রকমের আইটেম। একদম খুশ হয়ে যাবে সব।
আর সেটা ওই ব্যাগের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ, সেটা আবার এই ব্যাগের মধ্যে দেখাচ্ছি। আর এটার মানে এইসবের এইসব হচ্ছে ইনোভেশন যে মেন, ওই যে বসে আছে ওইদিকে innovator of the month. আমাদের বরযাত্রীর জন্য খাবার সব রেডি, প্যাকিং হয়ে গেছে, আর এখনো প্যাকিং চলছে।
ধুলেও হবে, আয়রন আছে যে।
এই যে এদিকে, আরে হিরো লাগছে তো তোমাকে। ধরো এটা ধরো,
হ্যালো, ভালো আছেন?
কেমন আছে বলো?
চেনো? হ্যাপি ডে।
আমি ওই দাদাকে চিনি, জানি।
হ্যাঁ চেনো, ওটা আমার দাদা হয়। জানো তুমি জানো, শোনো, ওটা আমার দাদা।
এটা হচ্ছে শোনো ছাড়ো, আগে আমার সাথে হবে না, হবে মানে কি আগে আমার সাথে ভিডিওটা করে দাও না।
হয়েছে, সে হবে, হয়ে যাক আর হবে।
আরে আমার
সে হয়ে যাক, একবার হয়ে যাক, সে একবার হয়ে যাক।
শোনো একটা কথা,
বলছিলাম রামপুরহাটের ফেমাস ইউটিউবার এই যে এমডি সাহিল,
না আমি ফেমাস লাই।
এমডি সাহিল। সো
দেখো ফার্স্ট টাইম আমাকে ইনস্টাতে মেসেজ করেছে যে একবার হয়ে যাক, মানে কি।
আরে কোলাবোরেশন হয়ে যাক, ও এখন ওটাই শুধু বলে আমাকে দেখলে একবার হয়ে যাক। হ্যাঁ এখানে আছে জাহিদ আছে, হ্যাঁ সে আমাদের বোলপুরে ফেমাস জাহিদ, আর সে রামপুরহাটের ফেমাস ইউটিউবার, আমাদের রামপুরহাটের মনে আমি তো আছি, ঠিক আছে।
আর তুমি বর্ধমানের নামটা করো। বর্ধমানের মিহিদানা ফেমাস, বর্ধমানের মিহিদানা ফেমাস আছে, কিছুদিন আগে রেকর্ড করে বাড়ি ফিরে এসেছে, ঠিক আছে?
তো হ্যাঁ হ্যাঁ রিসেন্ট গেছিলাম, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একদম ঠিক বলেছে, হ্যাঁ <laughs> এইটা বলে লজ্জা দেবে।
ঠিক বলেছি তো? একবার হয়ে যাক, লজ্জা
এটা হচ্ছে 5 লাখ ফলোয়ার, এদিকে আছে 3 লাখ ফলোয়ার, এদিকে আছে 1.5 লাখ, এদিকে 50,000, আর যে ভিডিও করছে সে চলো চলো। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তো মোটামুটি বিয়ে স্টার্ট হয়ে গেছে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে। আমার বিয়েতে সবাইকে ইনভাইট করছি, ঠিক আছে? হ্যাঁ একদম, মানে হাড়ি বানাতে বলো তো, বর্ধমানে চলে আসবেন, আমার বিয়েতে নিমন্ত্রণ থাকলো, ঠিক আছে? আপনাকেও তাই, ঠিক আছে, নিমন্ত্রণ থাকলো, ফুল ফুল নিমন্ত্রণ, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন যতদিন বিয়ে হবে। হ্যাঁ
ভালোই তো, ভালোই তো। এই যে ভাই দিকে দিলি, এই যে কাজ ওইটা আমাদের জমি করি ওদের নি ঘরের লোক আমাকেই বলছে, বকছে, যে কোনো কথা আমাকেই বকছে। একমাত্র ভালো কাপড় পরেছিল পরেশ পালে বেটার বিয়ে, কি কুচা করে বলেছিলে বাচ্চা মাতে, এদিকে সবাই বলছে খুব ভালো লাগছে।
না না আমার মনে হয় যেন সবারই, হ্যাঁ হ্যাঁ
কাপড় তো ভালোই পরে আছে।
হ্যাঁ ভালোই বোঝা।
না না কাপড় ভালো পড়েছে, একটু সেজে গুজে যেমন সবাই ওই যেমন একটা এখন একটা বউ গেল গলায় এত সাজলে ভালো লাগবে, সবাই ভালো করে পড়বে, আপনারা কেন পড়বেন না, তাই না? গলা শিখে গেলে চেঁচিয়ে আমাদের, ঠিক আছে? ওখানে আমাদের রামপুরহাটে মানা, জাহিদ, হ্যাঁ সয়তি, আয়ন, আয়ন তো নাচেনি। কেমন লাগলো?
ফাটিয়ে দিলাম।
কেমন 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 পাঠিয়ে দিয়েছি কিন্তু আমরা ফাটাফাটি।
জাস্ট দাব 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 দাব।
Thank you পলাশ, এটা আমি প্যাক করেছি, আমাকেই দিচ্ছে দেখো।
এটা বাড়ি নিয়ে যাবো।
হয়তো তো এক্ষেত্রে এই মুহূর্তে আমাদের চলে এসেছে রাজাদা, ঠিক আছে? তো রাইডার রাজা তোমরা অনেক আগে দেখেছো ভিডিওতে, চলে আসো চলে আসো। এ রাজা,
আয় সাইলা।
পুরো জমে গেছে পুরো কিন্তু।
হাতটা ঠিক করো, ডাবটা পড়ে যাবে।
আমার বোন, সো অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক শুভেচ্ছা রইলো।
ঠিক আছে বোন তোজো
হ্যাঁ, একদম নতুন জীবন, আর স্পেশালি তোমার জন্য এখানে আসা, ঠিক আছে। আর হ্যান্ডশেক করে নি একবার, ঠিক আছে, কংগ্রাচুলেশন, ঠিক আছে। হ্যাঁ, ক্রিয়েটারও রয়েছে, সবাই কিন্তু খেতে বসেছে। তোজো আছে, আমাদের রাজাদা আছে, রাজাদা আছে, হ্যাঁ,
जूस पिला दो मौसमी का। मूड ऑफ है मेरा, मूड ऑफ है मेरा। जूस पिला दो।
এদের সাহিলদা আছে, এদিকে জাহিদ আছে।
হেয়ার অয়েল লাগিয়ে লাগিয়ে চুল বড় করে নিয়েছি। আমার ফেসবুকে চলে যাবা যে আদিবাসী হেয়ার অয়েলের যদি আমি প্রমোশন করে থাকি ভাই, আমি নাইটি পরে ছেড়ে দেবো।
হ্যাঁ রাজাদা, এ দাদা, টাটা টাটা, সাবধানে যাবে। এ মনা, এ রামপুরহাটে মনা, টাটা, ভালো থেকো সোনা। কি কাজ ছিল ভাই, কি নাটক করতে পারে।
নাটক জীবনে।
এ টাটা টাটা টাটা,
আচ্ছা সাবধানে।
এই তো ভেতরে ঢুকে যাচ্ছে। এ অয়ন টাটা, বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো, এ চলো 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 চলো, টাটা টাটা টাটা, দেখা হবে আবার। রাহুল টাটা, হ্যাঁ দেখাবে তোমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হবে।
সত্যি বেরিয়ে যাচ্ছে, কিন্তু খুব খারাপ করলে।
হ্যাঁ কি খারাপ করলাম? আরে আসছি, টাটা, গুড নাইট স্যার, আসছি, ভালো থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, বর্ধমানে যাওয়ার ইনভাইট রইলো তোমাদের দুজনেরই, নিমন্ত্রণ থাকলো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি বিপ্লব আমাকে এত পরিমাণে সাহায্য করলো না, বিশ্বাস করো, যদি না আসতো না আমি অনেক অনেক প্রবলেম করতাম, কারণ একটা সাইড পুরো বিপ্লব দেখে নিয়েছে।
কোনো ব্যাপার না, না না,
সবাই অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে।
হ্যাঁ
তোজো এসছে আজ, তোজো এসছে, একটা কাজ হয়ে গেছে, তোজো বিয়ে হয়ে গেছে, সাতশো ঘোরানোটা আমার তোজো হয়ে গেছে।
সব জায়গায় একই কথা।
বিয়ে বেনে বিয়ে একটা আজকে প্রথমও কাজে লাগলো কোনো, তা কি কারণে কাজে লাগলো?
কাজে তো লেগেছি আমি আজকে,
বিয়ে হওয়ার কারণে কাজে লাগলো, যে বিয়ে হয়ে গেছে, সাতশো আমার বোনকে ঘোরাতে হবে, সাত পা ঘোরাতে হবে, তার জন্য বিবাহিত ছেলে লাগবে, ঠিক আছে।
কাজে লাগবে।
এ একমাত্র আমার বন্ধু ছিল যে
কেউ
ফ্রেন্ড সার্কেলের মধ্যে
বিয়ে
পাইনি কিন্তু আমি পেয়েছি, কেউ পাইনি আমি পেয়েছি।
একমাত্র তোজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
আমাদের মনে হয় বিয়ে টিয়ে হবে না, বিপ্লব আমি আমাদের হবে না, সাইকেল নিয়ে ঘুরতে হবে, এ সাইকেল নিয়ে ঘুরে হবে, লোকের সাথে একটু মজা করে ঘুরবো।
আসছি, ভালো থেকো, চলো। রাত হয়ে গেছে, তাও বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে কালকে বিজয়ের টিউশন আছে।
খাওয়ালে না ওকে?
রামপুরহাটের একদম কাছাকাছি তারাপীঠ যে মন্দির, সেই মন্দিরের প্রাঙ্গণের একদম কাছে। এই দিকটা হচ্ছে তারাপীঠ মন্দির, আর এখানে একটা বেঙ্গল লজ রয়েছে, তোমাদের দেখাবো একবার। এই যে বেঙ্গল লজ, তোমরা যদি কখনো আসো যে তারাপীঠ, তাহলে কিন্তু তোমরা বেঙ্গল লজেই আসবে। ওই যে বেঙ্গল লজ, ওখানে দেখো নাম্বার দেওয়া রয়েছে, তারাপীঠ বীরভূম। আমরা এখন 12টা ট্রেন ধরবো, তার জন্য ওয়েট করে আছি, বেঙ্গল লজে ওয়েট করছি। তোজোদের এটা লজটা। So thank you Tojo, thank you Tojo, হ্যাঁ এত রাত্রে সাপোর্ট দেওয়ার জন্য। আর তোমাকে বর্ধমানে ইনভাইট রইলো।
11:37, 11:38 দেখতে পাচ্ছ। আর এখন আছি রামপুরহাট স্টেশন। এই যে রামপুরহাট স্টেশন, রাত হয়ে গেছে। আমাদের 12টা 20-তে ট্রেন আছে, জেনারেল কামরা। আর সেই লেভেলের ভিড়, এত ভিড়ে কিন্তু যাওয়া সম্ভব না আমাদের। এখন 12টা 4 বাজে, রাত্রি 12টা 4, এইভাবে তো যাওয়া সম্ভব না।
এখন ঘুরতে বাজে রাত 2টো। তো আমরা জাস্ট বর্ধমানে নামলাম, আর হঠাৎ করেই প্রিন্সের সাথে দেখা হয়ে গেছে। এই যে প্রিন্স, তো প্রিন্স এখানে কিছু কাজে এসেছিলো স্টেশনে। যাই হোক, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন ঘড়িতে বাজে 2:13। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab, B for Bardhaman. এখন বর্ধমানে আছি।